ভালোবাসি কি যে ভালোবাসি, কত ভালোবাসি, শুধু সেটুকু জেনে রেখো, জেনে রেখো।
তুমি আজ কিসের হিসেব নেবে? পার হলো দুযুগ, কটা চুল হলো কালো থেকে সাদা, কতটুকু দূরত্বে শুনতে পাই দোকান, মুখের মাঝে হয়েছে কত ভাঁজ, চামড়ায় কি আছে আজও টান টান, খালি চোখে দেখতে পাই কি আজ অব্দি? স্মরণ শক্তি আছে ভালো এখনো। মনে পড়ে তোমায় যখন নিভে যায় সন্ধ্যাকাশের আলো। বলো কিসের হিসেব চাও তুমি? কেমন পার করলাম গত দুযুগ, স্বদেশ বঞ্চিত জীবন গত দুযুগ ধরে, নিষ্পলক আখির ক্রন্দন বেদনা বিদুরে, অদম্য পিপাসায় পিপাসার্ত নিয়তির আকুতি, আমারও খুব ইচ্ছে হাতটুকু ছুঁয়ে দেখতে প্রবল। আছে কি আগের মতো নরম কমন? দুযুগ পরে হলেও তোমাকে আমার বড়ই প্রয়োজন। তোমার স্বচ্ছ গুহায় ছুঁয়ে যাবে আমার অলস কবিতা। হিসেব নেবে? এই নাও, নিঃশ্বাসে দিলাম কিছু ভয়াল বাতাস, যদি পারো সামলে নিও রাত্রির উচ্চ নিম্নচাপ। আজ তুমি এত নীরব কেন? শীত এসে দাঁড়িয়েছে কি দরজায়? ভয় নেই শেষ প্রশ্নে, নিরুত্তর থেকে নির্ণয় করো আমার বিচরণ। আমি আছি সদৃশ্যে, যেখানে যেভাবে থাকার।
যেখানে যাও ভালো থেকো, সুখে না হোক দুঃখে আমায় ডেকো।